আজকের ভিডিওটা শুরু করলাম বাসা থেকে। তো মিস্ত্রি ভাইরা কাজ করছিল, এর আগে আপনাদের শেয়ার করেছি কতটুকু কাজ সম্পূর্ণ হচ্ছে। তো যাই হোক, কাজের কোনো শেষ নেই, দেখতেই পাচ্ছেন দরজা টরজা সব ভেঙে হ্যাঁ কী অবস্থা, ওয়ালগুলো ভাঙতে হচ্ছে। আসলে আপনাদের তো বলেছি একটা বাসা কমপ্লিট বাসা ভেঙে করাটা অনেক কষ্টের, অনেক ঝামেলার। তো টয়লেটের দরজাগুলো কমপ্লিট, টাইলস লাগানো কমপ্লিট, এখন দরজাগুলো ফিটিং করে হচ্ছে রঙের মিস্ত্রিরা রং করবে। তো এই দরজাগুলো হচ্ছে কিছু ঝামেলা ছিল, তো সেইগুলোই ঠিক করছিল। ওগুলোর কাঠ নষ্ট হয়ে গিয়েছিল, এর জন্য হচ্ছে কাঠ চেঞ্জ করা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা পুরো বাসাটার। তো যাই হোক, কমপ্লিট হওয়ার পরে আরও সুন্দর লাগবে। তো আপনাদের একটু শেয়ার করে দেখান দেখাচ্ছি যে দরজাগুলো কেমন। তো এই তো দরজা, রুমের দরজাগুলো খুলে রেখেছে, এখানে বেসিংও খুলে রাখা হয়েছে। এগুলো হচ্ছে ধুয়ে মুছে আবার ঠিক করে লাগানো লাগবে। তো এগুলো মিস্ত্রিরাই করবে। আসলে এটা হচ্ছে অনেক দিনের, একটু একটু করে ভিডিও করে রেখেছি। আসলে মিস্ত্রিদের কাজ তো আর একদিনে হয়নি, আপনাদের জন্য শেয়ার করবো, এর জন্য আমি একটু একটু ভিডিও ক্লিপ নিয়ে রেখেছি। তো দরজাগুলো ফিটিং করার পর হচ্ছে এখানে দরজা বার্নিশের মিস্ত্রি কাজ করছে। আসলে এক একটা কাজের জন্য এক একটা মিস্ত্রি দরকার। তো এই তো এখানে হচ্ছে দরজাগুলো ঘষে নিচ্ছে, আর যেখানে কোনো ত্রুটি আছে সেগুলো মেরামত করে নিচ্ছিল। তো বার্নিশ করার পরে আরও সুন্দর লাগবে। এখানে দুইটা মিস্ত্রি বা দুইটা ভাইয়া কাজ করছিল, দরজা বার্নিশ করছিল, দেখতেই পাচ্ছেন দরজা এগুলো পুডিং বলে সেগুলো লাগাচ্ছিল। তো যাই হোক, অনেক ঝামেলা, অনেক কিছুর পরে কাজগুলো সম্পূর্ণ হচ্ছে আলহামদুলিল্লাহ। তো একটু একটু করে আপনাদের মাঝে শেয়ার করছি। তো এগুলো কিন্তু একদিনের ভিডিও না, আপনাদের আগে বলেছি। তো রং মিস্ত্রি হচ্ছে তারপরে আসছে, বার্নিশ মিস্ত্রি দরজাগুলো বার্নিশ করে গিয়েছে, পরে হচ্ছে রং মিস্ত্রি আসছে। আসলে এক একটা মিস্ত্রির জন্য এক একজনকে ডাকা লাগে, তো সব মিস্ত্রি একসাথে আসলে কাজ করতে পারে না। তো হয়তো রং মিস্ত্রি সব কিছু নিয়ে এসেছে, এখন রং করবে। তো এগুলো ওয়ালগুলো ঘষে নেবে আগে, ঘষে দুই দিন লেগেছে আমাদের রং করতে। তো এখানে কিন্তু আমি দুই দিনের ভিডিও করে রেখেছি, তো আপনাদের তো দেখাচ্ছি হচ্ছে তিন মিনিট বা চার মিনিটের ভিডিও। তো এগুলো আর একটু একটু করে করে রেখেছিলাম। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন ওয়ালের অবস্থাগুলো। তো রং করার পরে কেমন লাগে সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো রং মিস্ত্রিরা হচ্ছে রং করছিল সুন্দর করে। তো একটু পরপর আপনার ভাইয়া আমি এসে দেখছিলাম কিভাবে আসলে কাজগুলো করছিল। আসলে কেউ না থাকলে ওরকমভাবে কাজগুলো করে না। তো যাই হোক, তারপরও একটু দেখলে হচ্ছে ইয়া লাগে যে না, কাজগুলো ঠিক মতো করছে। তো এখানে কারেন্টের মিস্ত্রিও কাজ করছিল। তো রান্নাঘরের অ্যাডজাস্ট ফ্যান, তারপর হচ্ছে আপনার সুইচ বোর্ড এগুলো লাগানো হয়েছে। তো এখন হচ্ছে পুরো বাসাটা একটু করে রং করেছে।
তো যেদিকে যেদিকে একটু ড্যাম ছিল, নষ্ট ছিল, সেদিকে কি একটা মেডিসিন যেন দিয়েছে, আমি নামটা ঠিক মনে করতে পারছি না। তো আগের দিন একবার ঘষে রং করে গিয়েছে, এটা পরের দিনের ভিডিও ছিল। তো পরের দিনও হচ্ছে আবার রং করেছে। তো পুরোপুরি রঙের কাজ শেষ করে হচ্ছে ভাইয়ারা সব কিছু পরিষ্কার করছিল। তো রং যেখানে যেখানে লেগে আছে, তো দেখতেই পাচ্ছেন রং করার পরে কতটা সুন্দর লাগছে ওয়াল। তো আমাদের এই কালারটাই ভালো লেগেছে, তার জন্য আমরা এই কালারটাই করেছি। তো অনেকে আছে অন্য অনেক বিভিন্ন আইটেমের কালার করে, এক এক রুমে এক এক কালার। তো আমাদের কাছে এটাই ভালো লেগেছে, এই কালারটাই করেছি। তো আপনারা অবশ্যই জানাবেন আমাদের বাসার কালারটা কেমন হলো। তো আজকের ভিডিওটুকু এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।